অনুপ্রেরণার আরেক নাম থট অব বিল্লাল ভাই। এই থট অব বিল্লাল ভাই এর ভিডিওর অত্যাচারে আসলে আর ফেসবুকে ঢোকাই যাচ্ছে না। যেদিকে দেখবেন যে সবাই একই ডায়লগ দিচ্ছে, থট অব বিল্লাল ভাইয়ের ইন্সপিরেশন। এত পরিমাণ এই রিলেটেড ভিডিও হচ্ছে যে ফেসবুকে আপনি যদি স্ক্রল করেন খালি থট অব বিল্লালের ভিডিও। এটা গত এক মাস ধরে এভাবে আমরা থট অব বিল্লালের ভিডিও দেখতে পারছি। তার আগে হয়তো বা আপনারা অনেকে এর নাম শুনে থাকবেন, আমিও কিন্তু আসলে তার নাম আমি খুব একটা শুনিনি। কিন্তু অন্যান্য যারা ভিডিও করছে এবং থট অফ বিল্লালের ইন্সপিরেশনে ভিডিও করছে, এই ভিডিও দেখার ফলে আমি খুঁজলাম, সার্চ করে দেখলাম যে হ্যাঁ, থট অফ বিল্লাল একটা ছেলে, হ্যাঁ এই চোখে আমার পড়ছে ভিডিও, কিন্তু আমি জানতাম না সে থট অফ বিল্লাল। এবং তার ভিডিও নিয়ে যে যে বা যারা ভিডিও করছে সকলের ভিডিওই ভাইরাল হচ্ছে। এবং এই জেনারেশনের একটা ট্রেন্ড হয়ে গেছে মনে হচ্ছে কিছুদিন, যে সবাই একই টাইপের এই টাইপের ভিডিও করছে প্রচুর। আপনি যদি স্ক্রল করে থাকেন তাহলে দেখতে পাবেন যে এই টাইপের ভিডিও কি পরিমাণ আপনার ওয়ালে আসছে। এবং গতকালকেও আমি একটা ভিডিও দেখলাম, যে ভিডিওতে বলা হচ্ছে যে থট অফ বিল্লালের পেজ নাই। আমি একটু খুঁজে দেখলাম না, তার পেজ টেজ সব ঠিক আছে। মানে এই থট অফ বিল্লালকে নিয়ে বিভিন্ন ধরনের গুজব, বিভিন্ন কিছু শুরু হয়ে গেছে। মূলত শুরু হয়েছে যখন সে বলছে যে সে 3 মাসে 42 লক্ষ টাকা ইনকাম করেছে, তখনই মানুষ এটাকে একটা ইন্সপিরেশনের জায়গায় সব কাজ বাদ দিয়ে সবাই এই বিল্লালের মতো করে কন্টেন্ট তৈরি করার চেষ্টা করতেছে। এবং তার ফলশ্রুতিতে দেখা যাচ্ছে যে কন্টেন্ট ক্রিয়েটাররা সব একই টাইপের কন্টেন্ট করছে। আসল ব্যাপার হচ্ছে থট অফ বিল্লাল যে ভিডিওটা তৈরি করেছে সে ভিডিওটা ওই টাইমে আসলে সব থেকে ইউনিক কন্টেন্ট ছিল। এই টাইপের করে কেউ কন্টেন্ট করে নাই বিধায় ও যেভাবে কন্টেন্ট করেছে মানুষ দেখেছে। এবং আপনি খেয়াল করে দেখবেন যারা ক্রিয়েটিভ ওয়ার্ক করে তারা সবসময় আগে থাকে এবং যারা কপি করে তার পেছনে পেছনেই থাকে। এবং সবথেকে মজার বিষয় হলো তার যে আগে যে পরিমাণ আমি ভিউ দেখেছি সেই পরিমাণ কিন্তু ভিউ নেই, ভিউ ওনার অনেক গ্রোথ কমছে। এবং গতকালকে একটা ভিডিও দেখলাম, সেখানে বলছে যে থট অফ বিল্লালের ফেসবুক পেজ নেই, সেই পেজটাও কিন্তু অনেক বড় পেজ। বুঝলাম না তারা এইভাবে কেন গুজব ছড়ালো, তারা ভালো করে রিসার্চ না করে কেনই বা ভিডিও করলো। সে ওনার ভিডিও আমি কিন্তু থট অফ বিল্লালের ভিডিও ছাড়া অনেক আগে থেকেই আমি তার ভিডিও দেখি।
আমি জানি না এটার কারণটা কি। আপনারাও যদি ভিডিও করতে চান অবশ্যই করতে পারেন, কিন্তু আপনারা আপনার ক্রিয়েটিভিটি দিয়ে অবশ্যই করবেন। অনেকে দেখি যে হযবরল করে ভিডিও করেন, আসলে হযবরল করে ভিডিও করলে এখানে ভালো রেজাল্ট করতে পারবেন না। ভালো কিছু করতে হলে অবশ্যই আপনাকে একটা প্যাটার্ন অনুযায়ী করতে হবে, যেটা থট অফ বিল্লাল করেছে, থট অফ শামস দেখেছেন অবশ্যই, থট অফ শামস দেখবেন একই ক্যাটাগরির ভিডিও করছে। এবং এই যে কন্টেন্ট যে মনিটাইজেশন কিছুদিন পর, এখনো সবাইকে দেয়নি, কিছুদিন পর এটা সবাইকে উন্মুক্ত করে দেবেন। যেভাবে আপনারা স্টার পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন এভাবে সবাইকে উন্মুক্ত করে দেবে। এবং দেখবেন যে আপনি $100 ইনকাম করতে গিয়েই মনে হচ্ছে যে হ্যাঁ এখান থেকে তো আসলে ইনকাম আসে 1 সেন্ট 2 সেন্ট, এভাবে করে ইনকাম করতে পারবেন না। একটা সুনির্দিষ্ট ভাবে যদি আপনি ভিডিও যতদিন করবেন না ততদিন পর্যন্ত ভিডিও ভাইরাল হবে না, ভিডিও কেউ দেখবেও না।